আজকে মহান ছায়া সংসদে আমাদের এই খবর প্রদান করার জন্য মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক আজকে মহান ছায়া সংসদে আজকে বিতর্কে যে প্রস্তাবনাটি উত্থাপিত হয়েছে তা হচ্ছে এই এই সংসদ মনে করে যে মুসলিম বিশ্বের ঐক্য একটি মিথ। মাননীয় স্পিকার, আমি তার কথা যে প্রেক্ষাপটে তিনি কথা বলেছিলেন মাননীয় স্পিকার, তিনি সংজ্ঞায়নের তার সংজ্ঞায়নটা মেনে নিচ্ছি। তিনি কথা বলেছিলেন যে মধ্যপ্রাচ্যের দেশগুলো এবং ঐক্য বলতে একতা বোঝাচ্ছেন, মিথ নয় কাল্পনিক বিষয়টা তিনি বোঝাচ্ছেন। অর্থাৎ তিনি এটাকে বোঝাতে চাচ্ছেন যে মুসলিম বিশ্বের যে ঐক্য হওয়া এটি কখনো অর্থাৎ বাস্তব কোনো রূপ না বা বাস্তবভাবে সম্ভব না, একটা অকল্পনীয় বিষয় হিসেবে থেকে যাবে তিনি বোঝাচ্ছেন মাননীয় স্পিকার। আজকে মাননীয় স্পিকার তিনি তার প্যারামিটার হিসেবে দেখিয়ে দিয়েছিলেন মাননীয় স্পিকার ধর্মীয় ভেদাভেদ, রাজতন্ত্রের কথা এবং সাম্রাজ্যবাদের আগ্রাসনের কথা। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি আজকে এই মহান ছায়া সংসদে আজকে যে মুসলিম বিশ্বের যে ঐক্য একটি মিথ নয় মাননীয় স্পিকার, এটি বাস্তবে বিদ্যমান এবং বাস্তবে এটিকে আরো প্রকটভাবে হতে পারে মাননীয় স্পিকার, তার যে প্রেক্ষাপট তার যে প্যারামিটার সেগুলো দিয়ে যাবো মাননীয় স্পিকার, এবং তার যে ক্ষেত্রগুলো আমি সেটা আলোচনা করবো মাননীয় স্পিকার। আমি কথা বলবো মাননীয় স্পিকার রাষ্ট্রীয় সমঝোতা বিদ্যমান, ধর্মীয় কালচার, ত্যাগী মনোভাব বিদ্যমান এবং স্বকীয়তা বিদ্যমান মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার আমরা যদি আজকে প্রথমে আসি মাননীয় স্পিকার, রাষ্ট্রীয় অর্থাৎ দেখা যাচ্ছে প্রত্যেকটা মুসলিম বিশ্ব মাননীয় স্পিকার যখনই আমরা দেখি মাননীয় স্পিকার, আজকে যখন বা বাংলাদেশে মাননীয় স্পিকার যখন তথাকথিত একটি দেখা যাচ্ছে যুদ্ধাপরাধের বিষয়ে একটা মাননীয় স্পিকার যখন সিদ্ধান্ত আসে মাননীয় স্পিকার, তথাকথিত যুদ্ধাপরাধীকে যখন ফাঁসি দেওয়ার জন্য বলা হয় মাননীয় স্পিকার, অর্থাৎ আইনের বাধায় আইনের কাঠগড়ায় যখন সে দোষী হিসেবে সাব্যস্ত হয় মাননীয় স্পিকার, তখনও দেখা যায় মাননীয় স্পিকার মুসলিম বিশ্বের মধ্যে যে ভ্রাতৃত্ব আছে সেটি প্রমাণ হিসেবে দেখা যায় যে একজন মুসলিম বিশ্ব নেতা, আমরা জানি মাননীয় স্পিকার তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, সে কিন্তু বিবৃতি দিয়েছিল মাননীয় স্পিকার, ওআইসি থেকে বিবৃতি দেওয়া হয়েছিল মাননীয় স্পিকার যে আজকে যে রায় দেওয়া হয়েছে বা যথাকথিত তাকে যুদ্ধাপরাধী বলা হচ্ছে, সে যুদ্ধাপরাধী না, অর্থাৎ তাদের মধ্যে যে একটা তাদের মধ্যে যে একটা স্বকীয়তা বিদ্যমান, তাদের মধ্যে যে একটা জাতীয়তা বিদ্যমান মাননীয় স্পিকার, এখানে বোঝা যায় মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার আজকে যদি আমরা আরেকটা কথা উদাহরণ হিসেবে বলতে পারি মাননীয় স্পিকার, বাংলাদেশে যখন কক্স বাজারে যখন রামুতে হামলা হয় মাননীয় স্পিকার, আজকে যখন অন্য ধর্মাবলম্বী অর্থাৎ তাদের মধ্যে হিন্দু খ্রিস্টান তাদের মধ্যে কিন্তু সম্পর্কটা ঠিকই রয়েছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার এই জায়গা থেকে আমরা বলতে পারি মাননীয় স্পিকার আজকে মুসলিম বিশ্ব হিসাবে মুসলিম নেতারা, মুসলিম অধ্যুষিত যে কান্ট্রিগুলো আছে মাননীয় স্পিকার, তারা সবাই মুসলিমের সাথে মানে মুসলমানদের সাথে সবাই সবাই মানে একই সুতোয় বাঁধা মাননীয় স্পিকার। দেখা যায় যে বিভিন্ন প্রেক্ষাপটে তাদের এই স্বকীয়তা, তাদের এই তাদের এই ঐক্যটা হয়তো বিভিন্ন রূপ নিতে পারে মাননীয় স্পিকার, কিন্তু তাদের মধ্যে এই ঐক্যটা কখনোই অকল্পনীয় নয় মাননীয় স্পিকার, কখনো অবাস্তব নয় মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার তিনি একটা কথা বলে গেলেন মাননীয় স্পিকার, তাহলে তিনি কথা বলে গেলেন যে যখন আল আকসা মসজিদে যখন হামলা হয় তখন আমরা কেউ কথা বলি না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার তিনি একটা কথা বলে গেছেন মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী শিয়া সুন্নির কথা বলেছেন মাননীয় স্পিকার, শিয়া সুন্নি প্রধান মুখ্য বিষয় নয় মাননীয় স্পিকার, সবাই এটা বিশ্বাস করে আল আকসা প্রধান মসজিদ এটা সবাইকে মেনে নেয় মাননীয় স্পিকার। অর্থাৎ একটা ধর্মের একবারে সর্বনিম্ন শ্রেণী অর্থাৎ একবার প্রাইমারি শ্রেণী একবারে নিম্ন যায় যখন তাদের মধ্যে ডিভিশন থাকে মাননীয় স্পিকার, এটি তাদের মধ্যে প্রমাণ করে না যে তাদের মধ্যে ঐক্য নাই মাননীয় স্পিকার। আজকে মাননীয় স্পিকার আমরা জানি হিন্দু ধর্মের মধ্যে বিভিন্ন শ্রেণী থাকতে পারে মাননীয় স্পিকার, আজকে আমরা জানি মাননীয় স্পিকার হিন্দুদের মধ্যে বিভিন্ন বর্ণ এবং তাদের মধ্যে ক্যাটাগরি থাকতে পারে মাননীয় স্পিকার, কিন্তু আমি তাহলে তাহলে এটা বলতে পারি না মাননীয় স্পিকার, তাদের তাদের ঐক্যের মধ্যে তাদের মধ্যে ফাটল ধরেছে মাননীয় স্পিকার, এবং তাদের ঐক্যটা আজকে আমরা মিথ বলবো মাননীয় স্পিকার এবং অকল্পনীয়। মাননীয় স্পিকার, আমি আরেকটা কথা বলেছি মাননীয় স্পিকার, ধর্মীয় কালচার এক। মাননীয় স্পিকার, আমরা যখন দেখি মাননীয় স্পিকার, বিশ্বের কে শিয়া, কে সুন্নি, কে আহলে হাদিস, কে জামাত ইসলাম, কে উমুক, কে একটু কোনো বিষয় নয় মাননীয় স্পিকার। যারা যখন নির্দিষ্ট সময় যখন হজের সময় হয় মাননীয় স্পিকার, তারা সবাই কিন্তু একটি মাত্র সেন্টারে যায় হাজিরা হয় মাননীয় স্পিকার। এটি দ্বারা আমরা বোঝা যায় মাননীয় স্পিকার, তারা যে এক মাননীয় স্পিকার, তারা যে একই সুতায় গাঁথা মাননীয় স্পিকার, তাদের মধ্যে যে ঐক্য বিদ্যমান, এটি এমনও কখনো হয় না মাননীয় স্পিকার যে সৌদি আরব এরকম করে নাই কোনো মাননীয় স্পিকার যে আজকে কাতার থেকে মানুষ তারা নেবে না, তারা হজে যেতে দেবে না, বাংলাদেশ থেকে তারা যেতে দেবে না, এরকম কখনো হয় না মাননীয় স্পিকার।
পর্যবেক্ষণ।
কোনো হজেই আমরা শুনি নাই মাননীয় স্পিকার যে তারা এটাকে বলতে প্রস্তুত হয়ে সক্ষম হয়েছে মাননীয় স্পিকার। তাহলে আমরা কেমনে বলতে পারি মাননীয় স্পিকার তাদের মধ্যে আজকে এই সম্পর্কটা মিথ্যা মিথ্যা বলবো?
ইরান যখন সৌদি আরবে হজ হজে না যাওয়ার সিদ্ধান্ত নিল, তখন আপনি কিভাবে বলবেন যে ইরান কেন যাচ্ছে না? আমি এটা জানতে চাচ্ছি।
আচ্ছা, ইরান যদি তার হজে যাওয়ার বিষয়টাকে তিনি উত্থাপন করলেন মাননীয় স্পিকার, আজকে দেখা যাচ্ছে তারা যদি তাদের কোনো যদি অন্তর্গত কোনো প্রবলেম সমস্যা যদি থেকে থাকে মাননীয় স্পিকার, তাদের দেখা যাচ্ছে তাদের যদি সে ধরনের সাপোর্ট যদি তারা ইনসিকিউর ফিল করে, সেটা তাদের বিষয় মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি আজকে ডিবেটে আয়োজন করেছি মাননীয় স্পিকার, আমার কোনো সদস্য যদি না আসে মাননীয় স্পিকার তার ব্যক্তিগত কারণে, তাহলে আমি এটা কখনোই বলতে পারবো না এটি আয়োজকদের দুর্বলতা মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে আমরা যদি তাকায় দেখি মাননীয় স্পিকার, সৌদি আরবের তার জায়গাটা সবসময় উন্মুক্ত থাকে মাননীয় স্পিকার। এটি সবসময় ধর্মীয় কালচার পালন করার জন্য, ধর্ম পালন করার জন্য তাদের মধ্যে যে একটা বন্ধন বিদ্যমান মাননীয় স্পিকার, সেটি আমরা প্রত্যেকবারে দেখতে পারি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি যার একটা কথা বলেছিলাম মাননীয় স্পিকার, তাদের মধ্যে অবশ্যই স্বকীয়তা বিদ্যমান মাননীয় স্পিকার। আমরা জানি মাননীয় স্পিকার যে প্রত্যেকটা ধর্মের একটা নির্দিষ্ট কিন্তু একটা গণ্ডি, একটা নির্দিষ্ট একটা নিয়ম নীতির মধ্যে তাদেরকে চলতে হয় মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, দেখা যাচ্ছে প্রত্যেকটা মুসলিম বিশ্বের কিন্তু মুসলিম অধ্যুষিত কান্ট্রি যেগুলোতে মাননীয় স্পিকার, তারা কিন্তু তাদের ধর্মীয় যে আচার আচরণ, তারা রোজা পালন করতেছে, তারা নামাজ পালন করতেছে, তাদের যে বিশেষ যে থাকতেছে মানুষ, তাদের যে ঐক্যবোধ, এমন তো হয় না মাননীয় স্পিকার যে আজকে ইরানের মানুষ মুসলিম নামাজ পড়তেছে, সৌদি আরবের নামাজ পড়ে না মাননীয় স্পিকার, এরকম না। তাদের মধ্যে যে ঐক্যটা বিদ্যমান মাননীয় স্পিকার, এটি সুস্পষ্ট। তাই মাননীয় স্পিকার, আমি যে কথাগুলো প্যারামিটারগুলো বলেছি এটি বাকি মাননীয় উপনেতা এবং সংসদ এটিকে ভালোভাবে উপস্থাপন করবেন। তাই আশা করি মাননীয় স্পিকার আজকে বিজ্ঞপ্তিটা আমাদেরকে আসবে। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।